উইলিয়াম শেক্সপিয়ারের একটি বিখ্যাত উক্তি আছে, যার অর্থ পৃথিবী এবং স্বর্গের মাঝে এমন অনেক কিছুই আছে যা আমাদের ধরা ছোঁয়ার বাইরে। ভূত এই শব্দটি কেবল একটা শব্দ নয়, এর অস্তিত্বের কথা আমাদের পুরাণেও বারংবার বলা হয়েছে। যদি আপনি ভগবানে বিশ্বাসী হন, তাহলে এই নেগেটিভ এনার্জির অস্তিত্বকে আপনাকে মানতেই হবে। তাই আজ আমরা শুনব এক ব্যক্তির জীবনে ঘটে যাওয়া ভৌতিক অভিজ্ঞতার কথা এবং জানব ভূতের হাত থেকে রেহাই পাবেন কিভাবে। সেই সঙ্গে জানব কারা ভূত হয় এবং কাদের এরা নিজের বশে নেয়। আর সবশেষে জানব এমন এক স্টেশন সম্পর্কে যেখানে গেলেই আপনি ভূতের দর্শন পাবেন। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এক যুবক স্টেশন মাস্টারের চাকরি পায়। চাকরির প্রথম দিন ভোরবেলায় সে উৎফুল্ল মনে বাড়ি থেকে রওনা হয় তার স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনটা ছিল তার রাজ্যের এক বিচ্ছিন্ন অংশে। একটি মাত্র ট্রেন সকালে এসে সেই স্টেশনে থামে, তারপর সারাদিন আর কোনো ট্রেন সেখানে থামে না। তো যথারীতি সে সকালে ট্রেনে উঠে বসল। তারপর সে যখন স্টেশনটাতে এসে নামলো তখন বেলা তিনটে হবে। যে ট্রেনটা তাকে বহন করে এনেছিল সেই ট্রেনও কিছু দূর গিয়ে গাছের সারির সঙ্গে মিলিয়ে গেল। সে যেন অকুল সমুদ্রে পড়ল। এত নির্জন স্থান সে জীবনে কখনো কল্পনা করতে পারেননি। আগের স্টেশন মাস্টার তার জন্য অপেক্ষা করছিল, তাকে চার্জ বুঝে নিতে হবে। আগের স্টেশন মাস্টার তাকে পেয়ে খুব খুশি ভাবে বোধ হলো সে কথা বলবার সঙ্গী পায়নি অনেক দিন। দুজনে প্ল্যাটফর্মের এদিক ওদিক পায়চারি করল। যুবকটা দেখল স্টেশন ঘরটা খুব ছোট, মাটির প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম আর স্টেশন ঘরের আশেপাশে কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরা। স্টেশনের ঘরের পিছনে তার থাকবার কোয়ার্টার, পায়রার খোপের মতো ছোট্ট। তারপর সে জানতে পারল এই স্টেশনে সেই একমাত্র কর্মচারী, ঘর বাড়ি নেই, মানুষজন নেই।
কেবল স্টেশনের দুধারে রয়েছে ঘন বন। এখানে স্টেশন করেছে কেন তা সে বুঝতে পারল না। খাওয়ার জল পর্যন্ত নেই। আগের স্টেশন মাস্টার তাকে বলে দিল খাবার জল সকালে ট্রেনে করে দিয়ে যায়, এছাড়া আশেপাশে কোনো কল পর্যন্ত নেই। এর এরপর যখন দুপুর পেরিয়ে সন্ধে নামলো, তখন যুবকটির মনে হতে লাগলো এ যেন এক সম্পূর্ণ আলাদা পৃথিবী, মানুষের পরিচিত পৃথিবীর সঙ্গে যার কোনো মিল নেই। রাতের দিকে কোথা থেকে যেন শীতল হাওয়া বয়ে এসে যুবকটির হাড় হিম করে দিয়ে গেল। ভূতপূর্ব স্টেশন মাস্টার তাকে চার্জ বুঝিয়ে দিল। সারা রাত কোয়ার্টারে বসে তাকে নিজের অভিজ্ঞতার বিভিন্ন গল্প শোনালো আর একটা বিষয় বারংবার সাবধান করে বলল, সন্ধ্যা হলেই কোয়ার্টারে ঢুকে যাবে। কিন্তু যুবকটি যখন এর কারণ জিজ্ঞাসা করল, তখন সে বলল, ও কিছু নয়, নির্জন জায়গা তাই। যুবকের মনে হলো কি একটা কথা লোকটা যেন গোপন করে গেল। পরদিন সকালে আগের স্টেশন মাস্টার চলে গেল। যুবকটি সম্পূর্ণ একা হয়ে গেল। নিজের কাজ করে রাঁধে খায়। সকালে ট্রেন আসলে প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ায়, দুপুরে বই পড়ে, ঘুম পেলে ঘুমায়, বিকেলের দিকে ছায়া পড়লে প্ল্যাটফর্মে পায়চারি করে আর সন্ধ্যা হলেই কোয়ার্টারে ঢুকে যায়। তার কাছে একটা সেল ফোন ছিল, কিন্তু টাওয়ার না থাকার কারণে বাইরের পৃথিবীর সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারত না সে। এভাবে তিন মাস কেটে গেল, কিন্তু কোনোভাবেই সে এই নির্জনতায় অভ্যস্ত হতে পারল না। বিকেল পেরিয়ে সন্ধ্যা নামলেই হাওয়া কেমন যেন শীতল হয়ে প্ল্যাটফর্মের উপর দিয়ে বয়ে যেত। বন্ধ কোয়ার্টারে বসে তার গা কেঁপে কেঁপে উঠত। স্টেশনের চারিধার দিয়ে দীর্ঘ গাছের বন, সেই বনের ভেতর থেকে ক্রমাগত অচেনা সব পাখির ডাক ভেসে আসত, যা তাকে সারা রাত জাগিয়ে রাখত। এমনই এক ঘুটঘুটে সন্ধ্যাবেলায় সে যখন কোয়ার্টারে পায়চারি করছে, তখন দরজায় খটখট শব্দ শুনতে পেল। কে যেন কোয়ার্টারের দরজায় কড়া নাড়ছে। তারপর সে স্পষ্ট শুনতে পেল কে যেন তার নাম ধরে ডাকছে আর দরজায় কড়া নাড়ছে। এই নির্জন অঞ্চলে কোনো মানুষকে সে কখনো দেখেননি, আর যদি নতুন কেউ এসেও থাকে তবু তার নাম জানবার কথা না। এইসব কিছু ভাবতে ভাবতে তার গা ভারী হয়ে গেল এবং সে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে লাগলো, আর তৎক্ষণাৎ সব শান্ত হয়ে গেল।
কেউ আর তার নাম ধরে ডাকল না, কেউ আর কড়া নাড়ল না দরজায়। এর পরের দিনই যুবকটি একদিনের ছুটি নিয়ে নিজের দেশের বাড়িতে গেল। সে ভগবান শ্রীকৃষ্ণের বড় ভক্ত ছিল, তাই বাড়ি থেকে ভগবান শ্রীকৃষ্ণের একটা মূর্তি নিয়ে পরের দিন ওই নির্জন স্টেশনে নামল এবং নিয়মিত কোয়ার্টারে তিন বেলা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে শুরু করলো। আর তারপর থেকে ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে গেল। মৃত্যুর পর কারা ভূত প্রেত হয়? শাস্ত্রমতে যে ব্যক্তি ক্ষুধা, তৃষ্ণা, রাগ, ক্রোধ, দ্বেষ, লোভ, বাসনা ইত্যাদি ইচ্ছা ও আবেগের সঙ্গে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, তারা ভূত প্রেতের রূপ ধারণ করে। যে ব্যক্তির মৃত্যু দুর্ঘটনা, হত্যা, আত্মহত্যা ইত্যাদির কারণে হয়েছে, তারা ভূত হয়ে এদিকে ওদিকে ঘুরে বেড়ায়। এমন ব্যক্তির আত্মা তৃপ্ত করার জন্য শ্রাদ্ধ ও তর্পণ করা হয়ে থাকে। যারা নিজের পিতৃপুরুষদের শ্রাদ্ধ ও তর্পণের মাধ্যমে তৃপ্ত করেন না, তারা অতৃপ্ত আত্মার দ্বারা নানান কষ্টে ভুগতে থাকেন। শাস্ত্রমতে আমাদেরও তিন ধরনের শরীর থাকে: স্থূল শরীর, সূক্ষ্ম শরীর ও কারণ শরীর। স্থূল শরীরের প্রাকৃতিক বয়স একশো কুড়ি বছর, অন্যদিকে সূক্ষ্ম শরীরের বয়স কোটি বছরের। আত্মার কারণ শরীর অবিনশ্বর। এই সময় আত্মা বীজ রূপে বিদ্যমান থাকে। আমরা অনেকের মুখেই শুনেছি যে তারা ভূতের কবলে পড়েছেন। আবার ভারত সহ বিশ্বে এমন অনেক স্থান রয়েছে যা ভূত প্রেতের আতঙ্কগ্রস্ত হওয়ায় যেখানে সেখানে যাওয়া নিষিদ্ধ। যেমন রাজস্থানের ভানগড়, এখানে সন্ধ্যার পর কেউ যায় না। মনে প্রশ্ন জাগে, কারা এবং কেন ভূতের কবলে পড়েন? যারা কুকাজ করেন। শাস্ত্রমতে যে ব্যক্তি তিথি যেমন একাদশী, অমাবস্যা, পূর্ণিমাতে কোনো পবিত্রতা পালন করেন না, যারা দেবতা গুরুর অপমান করেন, পাপকর্মে রত থাকেন, তারা সহজেই ভূত তাড়া করতে পারে। দুর্বল যারা, অনেকে নিজের অজান্তেই ভূত দ্বারা নিয়ন্ত্রিত হয়ে পড়েন। যে ব্যক্তিদের মানসিক শক্তি দুর্বল, তাদের উপর ভূতের প্রত্যক্ষ দৃষ্টি পড়ে। যারা সবসময় ভয়ে ভয়ে থাকেন, ভূতের সম্পর্কে ভাবতে থাকেন, যাদের ব্যক্তিত্ব অধিক আবেগপ্রবণ, শাস্ত্রমতে তারাও ভূতের কবলে পড়তে পারেন। নিশাচর যে ব্যক্তিরা রাতের অনুষ্ঠানের আয়োজন করেন বা নিশাচর, তারা সহজেই ভূতের শিকার হন। হিন্দু ধর্ম অনুযায়ী কোনো শুভ ও মাঙ্গলিক কাজ রাতে করা উচিত নয়। শাস্ত্রমতে রাতে যারা কাজ করেন তারা ভূত, পিশাচ, রাক্ষস ও প্রেত যোনির হয়ে থাকেন।
রাহুর দশা। জ্যোতিষ অনুযায়ী কুষ্ঠিতে রাহুর বিশেষ উপস্থিতিতে কিছু জাতক ভূত প্রেতের কবলে পড়েন। রাহু অষ্টম বা লগ্ন স্থানে থাকলে এবং তার উপর অন্যান্য নিষ্ঠুর গ্রহের দৃষ্টি থাকলে ভূত প্রেত তাদের বিরক্ত করতে পারে। সে ব্যক্তি নিজের আশেপাশে ভূতের উপস্থিতি অনুভব করতে পারে। রাক্ষসগণের জাতকরা তৎক্ষণাৎ ভূতের উপস্থিতি বুঝতে পারেন। এইবার আসুন জেনে নিই সেই স্টেশন সম্পর্কে যেখানে আজও ভূতের দেখা মেলে। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের গা ঘেঁষে ছোট্ট একটা স্টেশন। চারিপাশে অপূর্ব প্রাকৃতিক পরিবেশে এই স্টেশন মন ভরিয়ে দেওয়ার মতো, কিন্তু এক অজানা আতঙ্কে এই স্টেশন খালি পড়ে রয়েছে প্রায় পঞ্চাশ বছর ধরে। স্থানীয়দের কাছে এটি একটি ভুতুড়ে স্টেশন। রেল মানচিত্রে এই স্টেশনের নাম হচ্ছে বেগুনকোদর। এক সময় নাকি স্টেশন লাগোয়া বড় বাজারও ছিল, এখন সেই সব অতীত। রেল লাইনের ধারে সারা রাত হানা বাড়ির মতো পড়ে থাকে পুরুলিয়া জেলার কোটশিলার এই বেগুনকোদর স্টেশন। শোনা যায় বহু বছর আগে একদিন মধ্যরাতে এখানে খুন হন স্টেশন মাস্টার ও তার স্ত্রী। পরে স্টেশনের কাছে এক কুয়োর মধ্যে উদ্ধার করা হয় তাদের মৃতদেহ। সেই থেকে নাকি অশরীরী কার্যকলাপ শুরু হয়। শোনা যায় এই ঘটনার পরেই রাতারাতি পালিয়ে যান সব রেলকর্মী। বন্ধ হয়ে যায় এই স্টেশনে ট্রেন থামা। হানাবাড়ির মতো পড়ে থাকে শুধু পাকা স্টেশনের বিল্ডিংটা। দু হাজার দশ সালে আবার শুরু হয় বেগুনকোদর স্টেশন, তবে তা শুধু প্যাসেঞ্জার হল্ট হিসাবে। পুরনো স্টেশন বিল্ডিংটাকেই রং করে চালু করা হয়, কিন্তু আজও বেগুনকোদর স্টেশনের পরিস্থিতি স্বাভাবিক হয়নি। আজও স্থানীয়দের মুখে শোনা যায়, রাত নামলে হঠাৎ হঠাৎ দেখা যায় অদ্ভুত আলো। যত রাত বাড়ে বাতাসে ভেসে আসে অদ্ভুত সব গন্ধ। মাঝে মধ্যেই নাকি শোনা যায় অশরীরীর কণ্ঠস্বর। দিনের আলোতেও বেগুনকোদর মনে ত্রাস সঞ্চার করতে থাকে স্থানীয় লোকজনদের। দিনের বেলাতেও নাকি কানের কাছে মানুষের গলা শুনে চমকে উঠেছেন অনেকেই। অনেক সময় আবার লোকজনের গা ঘেঁষে চলে গিয়েছে অশরীরী কেউ। এখনও সন্ধ্যার পর স্টেশন বিল্ডিংয়ের ত্রিসীমানায় দেখতে পাওয়া যায় না কোনো গ্রামবাসীকে। সন্ধ্যা ছটা নাগাদ এই স্টেশনে থামে রাঁচি চন্দ্রপুরা ধানবাদ প্যাসেঞ্জার। এরপর আর কোনো ট্রেনের স্টপেজই এখানে দেওয়া হয় না, নেই কোনো রেলের স্থায়ী কর্মীও।
সন্ধ্যের পর আর কেউ আসেন না এখানে। এখনও একরাশ ভয় ও আতঙ্ক ঘিরে রয়েছে পুরুলিয়ার বেগুনকোদর স্টেশন।